সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে ফেলি কি কি। প্রথম প্রশ্ন দেখো, একটি আদর্শ নিউরনের চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। কি কি নিম্নলিখিত অংশগুলি? ডেনড্রন, র্যানভিয়ার পর্ব, মাইলিন সিথ এবং সোয়ান কোষ। তো চলো আমরা খুব কম সময় কি করে একটা নিউরনের ছবি আঁকতে পারি সেটা আমরা শিখব। দেখো, ঠিক আছে, এটা হলো আমাদের মেইন যে স্ট্রাকচারটা সেটা আমরা তৈরি করে ফেললাম। এবার এখান থেকে কিছু ব্রাঞ্চেস বেরোবে, ঠিক আছে। এটা মোটামুটি একটা আদর্শ নিউরনের চিত্র। তাহলে দেখো কত কম সময় আমি এটা ড্র করতে পারলাম, ঠিক আছে। তো তোমাদেরকেও সেটা প্র্যাকটিস করতে হবে যে কত তাড়াতাড়ি আমি পরীক্ষার সময় এটা আঁকতে পারি। তো চলো এবারে আমরা যে যে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করতে বলেছে, প্রথম বলেছে ডেনড্রন। ডেনড্রন কোনটা? এই দেখো, এটাকে বলে ডেনড্রন। তোমরা ডেনড্রন আর ডেনড্রাইটের মধ্যে একটুখানি কনফিউশন করো। দেখো প্রথম যে এটা আমরা কি জানি, একটা নিউরনের প্রধান দুটি অংশ, এটা হচ্ছে কোষদেহ, এটা হচ্ছে আমার অ্যাক্সন। তো কোষদেহ থেকে প্রথম যে ব্রাঞ্চটা বেরোবে সেটাকে আমরা বলছি ডেনড্রন, এইটা। এবারে ডেনড্রনের থেকে যে শাখা প্রশাখাগুলো উৎপন্ন হয় সেগুলোকে আমরা বলি ডেনড্রাইট। ক্লিয়ার এটা? এবার চলো তারপর বলেছে র্যানভিয়ার পর্ব। র্যানভিয়ার পর্ব কাকে বলে? র্যানভিয়ার পর্বর আগে আমরা এইটা মার্ক করে নিই, কি? Myelin sheath. Myelin sheath কোথায় থাকে? অবশ্যই আমাদের অ্যাক্সনের ওপর যে কাভারিংটা থাকে এইটাকে বলে মাইলিন সিথ।
হলো। এবার চলো র্যানভিয়ার পর্ব। এইগুলো সব মাইলিন সিথ, এটা এটা এটা। এবার এই মাইলিন সিথের মাঝখানে, দুটো মাইলিন সিথের মাঝখানের যে গ্যাপিং পোর্শনটা থাকে, যে ফাঁকা অংশটা থাকে, সেটাকেই বলে কি র্যানভিয়ার পর্ব। তার মানে এই যে ফাঁকা অংশ, এটাকে বলে র্যানভিয়ার পর্ব। লাস্ট যেটা আছে সেটা দেখো সোয়ান কোষ। এই মাইলিন সিদের মধ্যেই এক রকমের কোষ আমরা দেখতে পাই, সেটাকেই বলে সোয়ান কোষ। ঠিক আছে, বোঝা গেল? এবার নিচে তোমরা লিখবে চিত্র আদর্শ নিউরন। ঠিক আছে, তাহলে তোমাদের যখন কোনো ছবি আঁকতে দেবে তোমরা কি কি মেন পয়েন্ট মাথায় রাখবে সেটা দেখো। প্রথম, ছবিটা একদমই পেন্সিল স্কেচ ডায়াগ্রাম, মানে তোমরা টু ডি ডায়াগ্রাম যেটা হয় সেটা কোনো রকম শেড বা কিছু ইউজ করবে না, প্রথম। দ্বিতীয়ত একদম সিম্পল একটা ছবি আঁকার চেষ্টা করবে যেটা সাইন্টিফিক হবে, ঠিক আছে। তারপর ছবির যে যে অংশগুলো চিহ্নিত করতে বলবে, এখানে চিহ্নিত করতে বলেছে, কোথাও হয়তো তোমাদের বলতে পারে যে পাঁচটি অংশ কি তিনটি অংশ চিহ্নিত করো, তখন তোমাদের নিজের মতো চিহ্নিত করবে যে এটা ধরো ডেনড্রাইট, ডেনড্রন, এটা ডেনড্রাইট, এটা মাইলিন সিথ, এটা অ্যাক্সন হিলক, এটা হচ্ছে নিউক্লিয়াস বা এটা পুরোটা কোষ দেহ, এখানে হচ্ছে অ্যাক্সন এন্ডিং। তোমাদের পছন্দ মতো যখন কোনো কিছু মেনশন করবে না তখন তোমরা পছন্দ মতো তোমাদের মার্কিং করবে। দুই, তিন নম্বর, যেগুলো তোমরা লেবেলিং করছো বা যে অংশগুলো চিহ্নিত করছো সেটা সবসময় চেষ্টা করবে যে চিহ্নিত করার ডান সাইডে, ছবি যেখানে আঁকছো তার ডান সাইডে, মানে একদিকে সবকটা চিহ্নিতকরণের চেষ্টা করবে, এদিক ওদিক করবে না, ওপরে নিচে সাইডে এরকম করবে না, তাতে কি একটা গুড রিপ্রেজেন্টেশন হয়, ঠিক আছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে কিসের ছবি তোমরা আঁকছো সেটা অবশ্যই নিচের ক্যাপশনে লিখবে, ঠিক আছে। এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে যখন কোনো তোমাদের ছবি আঁকতে দেবে। কি কি না, অবশ্যই ছবিটা সায়েন্টিফিক এবং উইথাউট শেডিং পেন্সিল স্কেচ আঁকবে। তার সাথে সাথে যে লেভেলিং গুলো করবে, যে অংশগুলো চিহ্নিত করবে সেগুলো চেষ্টা করবে যে ডান দিকে রাখার এবং একটা লাইনে রাখার। এবং তিন নম্বর পয়েন্ট সেটা হচ্ছে কিসের ছবি আঁকছো তার ক্যাপশনটা নিচে অবশ্যই দেবে, ঠিক আছে। তো চলো এবার দ্বিতীয় প্রশ্নে আসি।
এবার দ্বিতীয় প্রশ্নে দেখো, তুমি তোমার হাত ভাঁজ করলে, মানে আমার হাত এই ছিল, ধরো আমি ফোল্ড করলাম, ভাঁজ করলে, এরপর হাতটিকে আবার আগের অবস্থায় এনে বৃত্তাকার গতিতে ঘোরালে, মানে এই অবস্থায় ছিল, এখান থেকে আমি ভাঁজ করেছি, আবার আগের জায়গায় নিয়ে গিয়ে এটাকে আমি রোটেট করব, এরকম করে ঘোরাবো। তো এক্ষেত্রে কোন পেশি ও অস্থিসন্ধি কাজ করে ব্যাখ্যা কর। তো প্রথমে আমরা চলো হাত ভাঁজ করলে আমরা কোন অস্থিসন্ধি ও কোন পেশি রেসপন্সিবল সেটা দেখি। যখন হাতটা এই পজিশনে আছে, তারপর আমি যখন ভাঁজ করব, তার মানে কি আমার কনুই যে পোর্শনটা আছে সেটা ভাঁজ হচ্ছে। তাহলে কনুইতে আমাদের কোন অস্থিসন্ধি থাকে চলো সেটা জানি। তাহলে প্রথম হাত ভাঁজ করলে যে অস্থিসন্ধি সন্ধি হলো কোনটা? কনুই। কনুই আমরা ভাঁজ করি, তো কনুইতে কি অস্থিসন্ধি থাকে? কনুইতে থাকে আমাদের হিঞ্জ জয়েন্ট, হিঞ্জ জয়েন্ট, ঠিক আছে? তো কনুইতে থাকে আমাদের হিঞ্জ জয়েন্ট। এবার আসি পেশি। যখন আমরা হাতটাকে ভাঁজ করছি, তার মানে কি এই পেশিটা সংকুচিত হচ্ছে, ঠিক আছে? তার মানে এটা কি পেশি? ফ্লেক্সার বা বাইসেপস পেশি বা ফ্লেক্সার পেশি। তো ফ্লেক্সর পেশি বা বাইসেপস পেশি কি হয়? সংকুচিত হয়। হলো, এটা গেল আমি হাত ভাঁজ করার সময়। এবার হচ্ছে আবার পুনরায় আগের অবস্থায় যদি আমি ফিরিয়ে নিয়ে যাই তখন কি হবে? তখন এই যে অস্থিসন্ধি যেটা সেটা তো একই থাকবে, হিঞ্জ জয়েন্ট যেটা, কিন্তু যখন পেশির ক্ষেত্রে আসবে তখন কি হয়ে যাবে? এই পেশিটা চেঞ্জ হয়ে যাবে। কোনটা হবে? যখন আমি হাতটাকে খুলবো আবার, তখন এই দিকে নিচের যে পেশি আছে সেটা সংকুচিত হবে। নিচের পেশিটাকে কি বলি আমরা? এক্সটেনশন বা ট্রাইসেপস।
পেশি। এটা কোন ক্ষেত্রে? অবশ্যই যখন হাত পূর্বাবস্থায় ফিরে যায়, হাত সোজা করলে ধরো, ঠিক আছে। তো তাহলে তোমরা লেখার সময় কি লিখবে? প্রথমে হাত ভাঁজ করলে কি পেশ, কি অস্থিসন্ধি কাজ করছে না কনুইতে থাকে হিঞ্জ জয়েন্ট, যেটা সাহায্য করছে হাতটাকে ভাঁজ করা বা ফোল্ড করার জন্য। তারপর কোন পেশি সাহায্য করছে না বাইসেপস বা ফ্লেক্সের পেশি, যেটা সংকুচিত হওয়ার ফলে তুমি হাতটাকে ভাঁজ করতে পারছো। তারপর যখন পূর্বাবস্থায় আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছ, মানে আবার হাতটাকে সোজা করছো, তখন হিঞ্জ জয়েন্ট অবশ্যই কাজ করছে। তার সাথে সাথে আমাদের এক্সটেনশন বা ট্রাইসেপস পেশি যেটা নিচের দিকে থাকে সেটা সংকুচিত হচ্ছে, আর বাইসেপস পেশি কি হচ্ছে তখন? তখন রিল্যাক্স করছে, ঠিক আছে। তো এইটা গেল আমাদের হাত ভাঁজ করা, আবার পূর্বাবস্থায় ফেরানো। এবারে পূর্বাবস্থায় ফিরিয়ে বা হাতটাকে সোজা করে সেটাকে আমি বৃত্তাকার গতিতে ঘোরালে কি হবে? তো চলো বৃত্তাকার গতিতে যখন ঘোরাবো, এবার হাতকে আমি বৃত্তাকার গতিতে গতিতে ঘোরালে কি হবে? বৃত্তাকার গতিতে ঘোরালে হাতটাকে আমি ধরে ধরো এরকম করে ঘোরাচ্ছি, তখন কোথায় হাতটা যেখানে জয়েন্ট আছে সেই অক্ষ বরাবরও ঘুরতে থাকবে। তার মানে ওখানে কি অস্থিসন্ধি থাকে কাঁধে আমাদের? তাহলে অস্থিসন্ধি কাঁধে আমাদের কোন অস্থিসন্ধি থাকে? অবশ্যই বল সকেট জয়েন্ট জয়েন্ট, ঠিক আছে। এবার অনেক রকমের পেশি সাহায্য করে যেগুলো তোমাদের এখন পড়ার প্রয়োজন নেই, তোমরা শুধু এটাই জেনে রেখো যে বৃত্তাকার গতিতে ঘোরালে কোন অস্থিসন্ধি কাজ করে না বল সকেট জয়েন্ট। তাহলে হাত যখন আমরা ভাঁজ করছি তখন আমাদের কনুইতে থাকা হিঞ্জ জয়েন্ট এবং বাইসেপস পেশি সাহায্য করছে, যখন সোজা করছি তখনও হিঞ্জ জয়েন্ট প্লাস ট্রাইসেপস পেশি সাহায্য করছে, এবং হাতটাকে যখন বৃত্তাকার গতিতে ঘোরাচ্ছি তখন আমাদের কোন পেশি অনেক রকমের পেশি সাহায্য করে এবং কোন অস্থিসন্ধি বিশেষত সাহায্য করে সেটা হলো বল সকেট জয়েন্ট। তো এটা তোমরা ছোট ছোট করে বর্ণনা করবে। ধরো বল সকেট জয়েন্ট কিভাবে সাহায্য করছে, যখন আমরা বল সকেট জয়েন্ট কেমন থাকে, যে একটা বলের মতো পোর্শন থাকে, তার চারদিকে এরম থাকে, যেটা অক্ষ বরাবর ঘুরতে পারে, তাই তো আমরা জানি এটা হচ্ছে পুরোপুরি রোটেট করতে পারে থ্রি সিক্সটি ডিগ্রিতে। তো সেইটা তোমরা বর্ণনা করবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা প্রশ্ন করতে পারো, আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আরো এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে ফলো করো এবং আমাদের সাথে থাকো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.